হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। আর এখানে bitcoin এর মধ্যে কেন এখানে ডাম্পটা হলো সেটা হয়তো রিজনটা আপনারা অনেকেই জেনে গেছেন ইতিমধ্যে, যে আমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আমি ইনস্ট্যান্টলি প্রত্যেকটা মার্কেটের যে প্রত্যেকটা খবর এখানে বের হয়ে আসে প্রত্যেকটারই আপডেট আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে এখানে দিয়ে রাখি। তো অবশ্যই আমি মনে করছি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আমি দিয়ে থাকি। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। এবার এটা তো আমরা সবাই জানি যে মার্কেট এখানে ডাম্প এখানে কেন হলো, ঠিক আছে, কিন্তু কতদূর পর্যন্ত এখানে মার্কেট ডাম্প হবে আর ভবিষ্যতে কি এই যে সিচুয়েশনগুলো এখানে হচ্ছে এগুলো কি আরও এখানে খারাপ সিচুয়েশনের দিকে যাবে? যদি এখানে এইসব এই যুদ্ধটুদ্ধগুলো যদি আরও বেশি এখানে খারাপ এখানে হতে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু এর ইফেক্ট মার্কেটের মধ্যেও পড়বে। অলরেডি আপনারা এখানে দেখতে পাচ্ছেন মার্কেট, গোটা মার্কেট কিন্তু এখানে একদম রেড হয়ে আছে, ঠিক আছে, কোনো মার্কেট বাদ নেই, সেটা হোক আপনার ইউএসের মার্কেট, যদিও ইউএসের মার্কেট এখনও পর্যন্ত ওপেন এখানে হয়নি, আজকে সন্ধ্যের পরে ইউএসের মার্কেট ওপেন হবে, দেখবেন এর ইফেক্ট কিন্তু ইউএসের মার্কেটের মধ্যেও এখানে পড়বে, ঠিক আছে, ইউএসের মার্কেটের মধ্যেও কিন্তু ভালো একটা ডাম্প এখানে আমরা দেখতে পারবো। এবার যদি এখানে দেখি যে শুধুমাত্র কি এখানে যুদ্ধের জন্যই মার্কেট এখানে ডাম্প হচ্ছে সেরকম না, কিছু কিছু হলেও কিন্তু মার্কেটের মধ্যে এখানে সেল করছে, ঠিক আছে। যেমন এখানে যদি bitcoin এর ইটিএফের মধ্যে দেখি, ইউএসের ইটিএফের মধ্যে গতকালকে মোটামুটি ভালো একটা সেলিং প্রেশার আমরা এখানে দেখতে পেরেছি। এবার আরও কিছু কারণ আছে মার্কেট ডাম্প হওয়ার, গোটা মার্কেটের অ্যানালিসিস এখানে করে নেবো। নেক্সট এখানে কী হতে পারে, মার্কেটকে আবারও এখানে ডাম্প হবে, আর ডাম্প হলে কতদূর পর্যন্ত ডাম্প হতে পারে সেটাও আমরা দেখে নেবো। টেকনিক্যাল অ্যানালিসিস থেকে ফান্ডামেন্টাল অ্যানালিসিস সব কিছু করবো। আর এখানে আজকের এই ভিডিওতে একটা এয়ারড্রপ আপনাদের সাথে আমি শেয়ার করবো, যেটা মনে করুন পাই কয়েনের মতো বা অন্যান্য যেসব কয়েনগুলো থাকে, কয়েনগুলো লঞ্চ হওয়ার আগে যেসব আপনার এয়ারড্রপ দিয়ে থাকে, সেখানে ভালো পরিমাণে প্রায় ফিফটি পার্সেন্ট এয়ারড্রপ সেখানে দেওয়া হবে, ঠিক আছে। তো ভালো প্রজেক্ট, আমি নিজে সেটাকে একবার দেখেছি, আমি রিসার্চ করে এখানে, তো সেটাও আপনাদের সাথে আমি আজকের এই ভিডিওতে শেয়ার করবো, যেখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিছু এখানে ছোট্ট কিছু এখানে টাস্ক করে ভালো একটা পরিমাণে ডলার এখানে আর্ন এখানে করতে পারেন। তো এখানে দেখুন যে হয়তো আপনারা নিশ্চয়ই এখানে শুনেছেন ইসরায়েল স্ট্রাইক ইরান লাইভ, ঠিক আছে। এখানে কিছু এখানে আপডেট যদি আপনাদেরকে আমি বলি, আপনাদের আমি এটা পোস্ট এখানে করে দিয়েছিলাম যে ইসরায়েল এখানে ইরানের উপরে অ্যাটাক করেছে, তাও আবার ইরানের যে এখানে আপনার ক্যাপিটাল আছে, ঠিক আছে, ইরানের ক্যাপিটালের মধ্যে এখানে অ্যাটাক এখানে করে দিয়েছে। এবার তারপরে ইরান তো এখানে চুপ করে বসে থাকবে না, ইরানও এখানে রেসপন্ড করেছে। ইরান তারপরে একশোটার মতোরও একশোটারও বেশি ড্রোন এখানে ইসরায়েলের দিকে এখানে অ্যাটাক করেছে, ঠিক আছে। তো সব মিলিয়ে এই যে পরিস্থিতিটা, এটা কিন্তু মানে একটুখানি খারাপের দিকেই যাচ্ছে, নেগেটিভের দিকেই যাচ্ছে। এরকমটা আমরা এর আগেও দেখেছিলাম যখন রাশিয়া ইউক্রেনের সাথে নতুন নতুন যুদ্ধ এখানে শুরু হয়েছিল, তখনও কিন্তু এর ইফেক্ট মার্কেটের মধ্যে পড়েছিল। মার্কেট কিন্তু এখানে শেষ হয়ে যায়নি। অনেকেই এখানে আপনার প্যানিকের মধ্যে আছেন, আমি জানি অনেকেই এখানে প্যানিক করছেন যে কী হবে না হবে মার্কেটের মধ্যে। দেখুন, এগুলো সব কিছু হচ্ছে আপনার শর্ট টার্মের জন্য এখানে মার্কেটের মধ্যে হবে, লং টার্মের জন্য কিন্তু এখানে তেমন কোনো ইফেক্ট মার্কেটের মধ্যে এখানে পড়বে না, ঠিক আছে। লং টার্মের জন্য আমরা এখানে বুলিশ আছি, কিন্তু শুধুমাত্র ওই শর্ট টার্মের জন্য মনে করুন মার্কেটের মধ্যে এইসব ইম্প্যাক্টগুলো এখানে পড়ে থাকে।
যেমন দেখুন, যখন এখানে রাশিয়া আর ইউক্রেনের সাথে এখানে যুদ্ধ এখানে হয়েছিল, তখন এখানে আপনার মার্কেট এখানে ডাম্প হয়েছিল, কিন্তু এর ইফেক্ট খুব একটা বেশি দিন এখানে ছিল না। মোটামুটি মনে করুন এক দুই মাসের মতো মার্কেটের মধ্যে ইম্প্যাক্ট পড়েছিল, কয়েক সপ্তাহের মতো ছিল, তারপরে কিন্তু মার্কেট আবারও এখানে নর্মাল হয়ে গেছে। ঠিক তেমনই ইসরায়েল আর ইরানের মধ্যে যে এখানে আপনার কনফ্লিক্ট এখানে চলছে, এটা কিন্তু খুব একটা বেশি দিন পর্যন্ত এখানে থাকবে না। আর এখানে মার্কেটে ম্যানিপুলেশন করার জন্য কিন্তু এইসব গ্লোবাল স্তরে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল লেভেলে এইসব জিনিসগুলোকে এখানে করা হয়ে থাকে। দেখুন আজকে এখানে এই আপডেট আসার পরে ইউএস অয়েল কতটা পাম্প করেছে, গোল্ডের মধ্যে এখানে আপনার অনেক ভলাটিলিটি দেখা দিয়েছে। শুধুমাত্র cryptocurrency মার্কেট না, এটা গোটা গ্লোবাল মার্কেটের উপরে এর ইম্প্যাক্ট এখানে পড়ে, যার ফলে কিন্তু এগুলো আপনার ইন্টারন্যাশনাল আপনার কোনো প্ল্যানও কিন্তু এরকম হতে পারে, ঠিক আছে। আমরা যেরকম এইসব জিনিসগুলোকে শুধুমাত্র cryptocurrency মার্কেটের সাথে জড়িয়ে দেখি, শুধু crypto র সাথে জড়িয়ে দেখলে হবে না, গোটা পৃথিবীর স্টক মার্কেট, ফাইন্যান্সিয়াল মার্কেটের সাথে জড়িয়ে দেখতে লাগবে, ঠিক আছে। কোথায় কী হলে কী হতে পারে না হতে পারে। এবার দেখুন, এটা যদি যার কাছে আগে এই খবরটা থাকতো যে আইডিএফ এখানে আপনার অ্যাটাক করবে, সে যদি এখানে আপনার গোল্ড কিংবা ইউএস অয়েলের মধ্যে এখানে আপনার ওপেন করে ফেলতো ট্রেড, ঠিক আছে, তাহলে সে কতটা এখানে প্রফিট এখানে করেছে। তো এগুলো অনেক কিছু জিনিস এখানে বোঝার এখানে আছে, ঠিক আছে। এবার নেক্সট এখানে কি দেখুন, এখানে over one billion liquidated in twenty four hour as bitcoin crashes three point three percent. Just এখানে bitcoin three point three percent crash করেছে, যার ফলে এখানে আপনার bitcoin এর গোটা cryptocurrency মার্কেটের মধ্যে ওয়ান বিলিয়ন ডলারের লিকুইডেশন এখানে হয়ে গেছে। সেজন্য আমি বলি যে সবসময় ফিউচার ট্রেড করতে গেলে এখানে আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে, রিস্ক ম্যানেজমেন্ট করে তারপরে এখানে ফিউচার ট্রেড করতে লাগে। যদি উল্টোপাল্টাভাবে ফিউচার ট্রেড করতে যান তাহলে কিন্তু এখানে আপনার একদম লিকুইডেশন এখানে পর্যন্ত এখানে হয়ে যেতে পারে, ঠিক আছে। আর এখানে এখানে এটা বলা হচ্ছে worst day in June two thousand twenty five, এই জুন মাসের মধ্যে সবথেকে খারাপ দিন একটা গেল হচ্ছে আপনার এই আজকে মার্কেটের মধ্যে যেরকমটা এখানে হয়ে গেল cryptocurrency মার্কেটের মধ্যে। এবার যদি আমরা এখানে টেকনিক্যাল অ্যানালিসিসের মধ্যে আসি, এগুলো তো গেল হচ্ছে আপনার নিউজের বিষয়, এগুলো না এখানে আমি জানি যে ইসরায়েল কবে ইরানের উপরে অ্যাটাক করবে, ইরান কবে ইসরায়েলের উপরে অ্যাটাক করবে, ঠিক আছে, না এখানে আপনি জানেন কবে এখানে ইসরায়েল অ্যাটাক করবে, কখন ইরান অ্যাটাক করবে। এইসব জিনিসগুলো মানে গেল হচ্ছে আনপ্রেডিক্টেড জিনিস, ঠিক আছে। এটা আমরা প্রেডিক্ট এখানে করতে পারি না কে কখন কী করবে না করবে। কিন্তু চার্ট চার্ট কিন্তু এখানে সবসময় সত্যি কথা বলে, চার্ট কিন্তু এখানে প্রেডিক্ট করতে পারে যে মার্কেটের মধ্যে এখানে কী হতে পারে না হতে পারে। আমি আপনাদের অনেক দিন আগের থেকেই বলে আসছি যে bitcoin এর মধ্যে প্রচণ্ড পরিমাণে পাম্প হয়ে গেছে, এখানে কিন্তু তৈরি থাকবেন টেন পার্সেন্ট ডাম্পের জন্য। যদি আমরা এখানে ক্যালকুলেট এখানে করে দেখি মোটামুটি, তারপরেও কিন্তু টেন পার্সেন্ট ডাম্প এখানে হয়নি, জাস্ট এখানে সেভেন পার্সেন্ট ডাম্প এখানে মার্কেটের মধ্যে হয়েছে। যদি এখান থেকে মার্কেট আরও যদি এখানে টেন পার্সেন্ট ডাম্প হয় তাহলেও কিন্তু অবাক হওয়ার মতো কোনো কিছু নেই, ঠিক আছে। আর এখানে চার্ট দেখুন কত সুন্দরভাবে এখানে কাজ করে। এই যে ট্রেন্ড লাইনটা, এক্স্যাক্টলি এই ট্রেন্ড লাইনের মধ্যে থেকে bitcoin এখানে বাউন্স ব্যাক নিয়ে, যেটা হচ্ছে আপনার এক লক্ষ দুই হাজার ছয়শো ষাট ডলার এক্স্যাক্টলি, একদম এক্স্যাক্টলি বলবো না, আর পঞ্চাশ ডলার নিচে আসলেই এটাকে টেস্ট করতো, ঠিক আছে। এটা কিন্তু আমি এখন এখানে ড্র করিনি লাইনটাকে, এটা কিন্তু সেই মোটামুটি মনে করুন সাত আট দিন থেকেই এই লাইনটা আমার ড্র করা আছে। জাস্ট এখানেই এসে আপনার মার্কেট বাউন্স ব্যাক নিয়ে আবারও এখানে উপর দিয়ে গেছে। তো চার্ট কিন্তু চার্টের মতো করে এখানে কাজ করে, ঠিক আছে। চার্ট কিন্তু এখানে মিথ্যা কথা বলে না, চার্ট কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মতো আপনার দোগলা মার্কা কথা বলবে না, ঠিক আছে? যে ডোনাল্ড ট্রাম্প একবার এটা বলছে একবার ওটা বলছে, এরকম কিন্তু চার্ট এখানে করবে না। চার্ট যে আছে সেরকমই কিন্তু চার্ট এখানে কথা বলবে। এবার নেক্সট এখানে যদি আমরা দেখি ডেলি ক্যান্ডেলের মধ্যে এখানে bitcoin একটা ভালো যে bitcoin একটা লেভেল ছিল টোয়েন্টি ডেলি মুভিং অ্যাভারেজ, এটাকে bitcoin ব্রেক করে দিয়েছে, যেটা ছিল আপনার এক লক্ষ ছয় হাজার চারশো ডলারের মধ্যে। এটাকে ব্রেক করে দিয়ে নিচের মধ্যে এখানে ফিফটি ডেলি মুভিং অ্যাভারেজ ছিল এক লক্ষ তিন হাজার একশো পঞ্চাশ ডলার, এটাকেও ব্রেক করে দিয়ে নিচের মধ্যে চলে এসেছিলো একটুখানি, তারপর রিকভার করে উপর দিয়ে গেছে। এবার আমাদের কাছে প্রথম সাপোর্ট হয়ে দাঁড়াবে এই যে ট্রেন্ড লাইনটা আছে, এটা হচ্ছে একটা সাপোর্ট। তারপরে নেক্সট আমাদের কাছে অনেক বড় হিউজ পরিমাণে একটা যে সাপোর্ট এখানে হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে এক লক্ষ এক হাজার তিনশো সাত ডলার, যেটা হচ্ছে আমাদের এখানে আমরা বারবার এই লেভেল থেকেই bitcoin এখানে আপনার সাপোর্ট নিয়ে মার্কেট এখানে উপর দিয়ে গেছে। মে মাসের বারো তারিখেও এরকমটা হয়েছে, তেরো তারিখে হয়েছে, তারপরে এখানে আপনার পনেরো তারিখে হয়েছে, তারপরে একবার উনিশ তারিখেও ট্রাই করেছিল এই লেভেলের মধ্যে আসার, তারপরে এখানে আপনার পাঁচ জুন, তারপর হচ্ছে ছয় জুন, সেম এই লেভেল থেকে মার্কেট এখানে উপরে গেছে। এটা কিন্তু হিউজ মানে বিশাল বিশাল একটা সাপোর্ট জোন bitcoin এর জন্য। কিন্তু বারবার যদি bitcoin এই একই লেভেলের মধ্যে আসে তাহলে কিন্তু এখানে মার্কেট আরও এখানে এটাকে এই সাপোর্ট জোনটা দুর্বল হয়ে যাবে ধীরে ধীরে, ঠিক আছে? আর দুর্বল হলে কী হবে, এটা ভেঙে পড়ার চান্স এখানে বেশি থাকবে, আর যার ফলে কিন্তু অল্ট কয়েনগুলোর মধ্যে এর ইফেক্ট পড়বে। দেখুন bitcoin তো এখানে ডাম্প হয়েছে এখানে নাইন পার্সেন্ট সেভেন পার্সেন্ট, কিন্তু অল্ট কয়েন এখানে কুড়ি পার্সেন্ট দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট, এমনকি কিছু কিছু যেগুলো আপনার বেশি ভালো কয়েন না তিরিশ পার্সেন্ট পর্যন্ত এখানে ডাম্প হয়েছে। তাহলে এখানে ভেবে দেখুন জাস্ট এখানে bitcoin ডাম্প হয়েছে টেন পার্সেন্ট, অন্যান্য কয়েন এখানে ডাম্প হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট, এটা হচ্ছে আবার। কিন্তু যদি আপনি ভালো কয়েন হোল্ড করেন এখানে প্যানিক করার মতো কোনো কিছু নেই, পাম্প ডাম্প এগুলো চলবে। যদি এখানে ডেলি ক্যান্ডেল আমি যদি দেখি bitcoin এর মধ্যে এখনও কিন্তু দেখবেন যে এখানে bitcoin বুলিশ আছে, ঠিক আছে? আমি ডেলি দেখি আর উইকলি দেখি bitcoin কে এখানে বুলিশই দেখবেন। হ্যাঁ, ছোটোখাটো এখানে পাম্প ডাম্প এগুলো হবে, কারণ মার্কেটের মধ্যে কে কখন কোন দেশ কার সাথে যুদ্ধ লেগে যাবে এটা তো আমরা জানি না। যেমন কিছুদিন আগে ইন্ডিয়া পাকিস্তানের সাথে একটা ম্যাটার হলো, তখন মার্কেটের মধ্যে এখানে রিয়াক্ট করলো, তারপরে তার আগে এখানে রাশিয়া ইউক্রেনের সাথে ছিল, তারপর ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্কের সাথে যে টুইটারের মধ্যে এখানে আপনার একটা বাক যুদ্ধ হলো, যার ফলে মার্কেটের মধ্যে ইফেক্ট পড়েছিল। কিন্তু এগুলো থাকে শর্ট টার্মের জন্য, লং টার্মের জন্য এগুলোর ইফেক্ট এখানে থাকে না মার্কেটের মধ্যে। এবার যদি এখানে ইথেরিয়াম দেখি, ইথেরিয়ামও দেখুন চার্ট, আমি আপনাকে একটা কথা বললাম, চার্ট এখানে মিথ্যে কথা বলবে না, ঠিক আছে? যারা বড় বড় সেলিব্রিটি, বড় বড় যারা এখানে আপনার ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক, এদের মতো মানুষ এখানে আপনার ইনকামের জন্য, তাদের এখানে পার্সোনাল প্রফিটের জন্য এখানে মিথ্যে কথা বলতে পারে, কিন্তু চার্ট এখানে মিথ্যে কথা বলবে না। ইথেরিয়াম এক্স্যাক্টলি না হলেও সামান্য একটুখানি নিচের মধ্যে এসেছিলো, আপনাদের আমি বারবার বলেছি চব্বিশশো উনপঞ্চাশ ডলার, এখানে ইথেরিয়ামের বিশাল বড় একটা সাপোর্ট আছে। কিন্তু ইথেরিয়াম কোথা থেকে বাউন্স ব্যাক করেছে? চব্বিশশো সাঁইত্রিশ ডলার, জাস্ট এখানে কয়েক ডলার নিচের মধ্যে ইথেরিয়াম এসেছিলো, এখানে এসে ইথেরিয়াম বাউন্স ব্যাক নিয়ে উপরে চলে গেছে। আবারও ইথেরিয়াম এই বক্সের মধ্যে এখানে ট্রেড করছে। এবার এই ইথেরিয়াম যত দিন পর্যন্ত এই বক্সের মধ্যে ট্রেড এখানে করবে ততটা আমরা এখানে সেফ আছি, ততটা অল্ট কয়েনের মধ্যে খুব একটা এখানে ক্র্যাশ এখানে আপনার অল্ট কয়েনের মধ্যে এখানে হবে না, ঠিক আছে? এবার অল্ট কয়েনগুলো দাম এখানে কেন করছে, আপনাদের আমি একটা চার্ট এখানে দেখাচ্ছি। দেখুন কয়েকদিন আগেই, কয়েকদিন বলতে কি দুই দিন আগেই এখানে আপনার bitcoin এর ডমিনেন্স কতটা নিচের দিকে নামছিল, ঠিক আছে? প্রায় এখানে sixty three percent, sixty three point seven পার্সেন্টের মধ্যে চলে এসেছিলো, এখন কোথায় আছে sixty four point seven eight percent. তাহলে অল্ট কয়েন কেন এখানে ডাম্প হবে না? এই জন্যই এখানে আপনার অল্ট কয়েনগুলো এখানে আপনার ডাম্প হচ্ছে, ঠিক আছে?
তো ওখানে বেশি এখানে প্যানিক করার এখানে প্রয়োজন নেই। যদি ভালো কয়েন হোল্ড করেন হোল্ড এখানে করতে পারেন। আর এখানে সাপোর্ট আর রেজিস্ট্যান্সগুলোকে দেখে এখানে আপনি চাইলে শর্ট ট্রেড করতে পারেন কিংবা স্ক্যাল্পিংও এখানে আপনার আপনি এগুলো করতে পারেন, ঠিক আছে। এবার চলুন দেখে নেই যে কোন এমন প্রজেক্টের কথা আমি বলছিলাম যেটা পাইকয়েনের মতোই অন্যান্য এয়ারড্রপ যে প্রজেক্টগুলো আছে সেগুলোর মতোই ভালো একটা প্রফিট আপনাকে এখানে দিতে পারে, ঠিক আছে। তো সেটার মধ্যে যাওয়ার আগে চলুন আপনাকে আমি সেটার ওয়েবসাইটে নিয়ে যাই। এটার হচ্ছে আপনার, এর নাম হচ্ছে আপনার ইউনিক, ঠিক আছে। তো ইউনিক এটার যে নেটিভ টোকন আছে সেটা হচ্ছে ইউএন, ঠিক আছে। ইউএন হচ্ছে ইউনিক হচ্ছে নেটিভ টোকন, কিন্তু আপনাকে নেটিভ টোকন এখানে দেবে না। আপনি যখন আর্ন করবেন আপনাকে দেখে দেবে হচ্ছে এফডি টোকন। এবার এফডি টোকনটা যখন এদের সব কিছু কমপ্লিট এখানে হয়ে যাবে এই কোয়ার্টারের মোটামুটি মিডিলে বা থার্ড কোয়ার্টারে, তখন এখানে আপনাকে সেই এফডি টোকনগুলোকে কনভার্ট করে যতটা ইউএন টোকন হয় সেগুলো আপনাকে দিয়ে দেবে। তো এখানে কীভাবে এখানে জয়েন করবেন, সিম্পলি এখানে ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক এখানে আপনি পেয়ে যাবেন একটা। লিঙ্কের উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন ওয়েব পেজ আপনার এখানে সামনে এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এখানে সাইন ইন বা সাইন আপের উপরে এখানে ক্লিক করে দেবেন। সাইন আপের এরকম একটা অপশন ওপেন হয়ে যাবে। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটাকে এখানে বসিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেসটাকে বসিয়ে দেওয়ার পরে এখানে আপনি সাইন আপের উপরে এখানে ক্লিক করবেন। আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটাকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এই ক্যাপচাটাকে কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে অটোমেটিক আমার ইমেল আইডির মধ্যে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটাকে আমাকে এখানে অ্যাড করতে লাগবে। ওটিপিটাকে অ্যাড এখানে করে দেওয়ার পরে তারপর নেক্সট আমি ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করতে বলবে, ঠিক আছে। তো আপনি এখানে দুটো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন, যেটা মাস্ট এইট ক্যারেক্টারে হতে লাগবে, one lower case letter, one upper case letter, আর একটা হচ্ছে নাম্বার। পাসওয়ার্ড এখানে বসিয়ে দিয়ে আপনি কনফার্মের উপরে ক্লিক করে দেবেন। এবার পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পরে আমি এখানে কনফার্মের উপরে এখানে ক্লিক করে দেবো। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পরে একটা ক্যাপচা এখানে আসবে, এটাকে আপনি কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে ভেরিফিকেশান সাকসেস এখানে হয়ে যাবে। এবার এখানে যদি আপনি অটোমেটিক আমাদের লিঙ্কের থেকে কপি করে ক্লিক করে এখানে চলে আসেন, অটোমেটিক যে আমাদের রেফারেল কোডটা সেখানে অ্যাড হয়ে যাবে। আর হ্যাঁ, আপনি চাইলে আপনার রেফারেল কোড আপনি নাও দিতে পারেন। অনেকে এখানে মানে যারা একটু বেশি চালাক বুঝতে পারলেন, তারা এখানে এসে বলে কি যে হ্যাঁ চলে এসেছে রেফার এখানে করতে, ঠিক আছে ভাই, এখানে কোনো রেফার দিতে লাগবে না, রেফার না দিয়ে কনফার্ম বা স্কিপ এখানে করে দেবেন। ব্যাপারটা হচ্ছে এটাই, বেনিফিট আপনি এটাই হচ্ছে পাবেন। এখানে আপনি যদি রেফার কোড দেন তাহলে এখানে পঞ্চাশটার প্লাস এখানে আপনি বিপি টোকন এখানে ফ্রিতে পেয়ে যাবেন। আর রেফার কোড না দিলে এখানে আপনি আপনার কোনো বিপি টোকন এখানে ফ্রিতে এখানে পাবেন না, ঠিক আছে। তো এখানে আমাদের যে রেফার কোড আছে সেটা হচ্ছে crypto G M, C R Y P T O G M, ঠিক আছে। ক্যাপিটালে crypto জিএম এখানে বসিয়ে দেবেন। এটা বসিয়ে দিলে আপনার এখানে কোনো ক্ষতি হচ্ছে না, ঠিক আছে। ঠিক আছে, যেহেতু আপনার এখানে কোনো লস হচ্ছে না, এটাকে বসিয়ে দিয়ে কনফার্মের উপরে এখানে ক্লিক করে দেবেন। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গেল। আর যদি আমাদের রেফারে আন্ডারে এখানে থাকেন তাহলে এটার রিলেটেড যদি কোনো সমস্যায় পড়েন আমাকে এস এম এস করবেন টেলিগ্রামের মধ্যে, আমি সেখানে হেল্প করার ট্রাই করবো ফ্রি সময়। এখানে বলছে congratulation, your account has been successful created, you have got F D point for welcome bonus, start explore the unique universal now. এবার এক্সপ্লোরের উপরে যখন আমি এখানে ক্লিক করব, এখানে আমাকে দেখাচ্ছে যে আমার এখানে claim fifty F D point for welcome bonus. Welcome bonus হিসেবে আমাকে এখানে ফিফটি এফডি পয়েন্ট এখানে দিচ্ছে। এবার আমি এখানে গো টু my আর্নিংয়ে চলে যাব। এবার আপনি চাইলে কিন্তু এটাকে আপনি কি করবেন, আপনি চাইলে আপনি এটাকে অ্যাপ আপনার যে গুগল প্লে স্টোর আছে সেখান থেকেও আপনি ইনস্টল করতে পারেন, ঠিক আছে। এর মধ্যেই আপনি অপশন পেয়ে যাবেন। আপনি ড্যাশবোর্ড বোর্ডের মধ্যে এখানে আসবেন, এখানে আসার পরে নিচের দিকে এখানে আসবেন, এখানে আসলে এই যে গেট গুগল প্লে স্টোর এখানে ক্লিক করলে আপনার অ্যাপটা এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার এখানে আপনি কেমন করে এই কয়েনগুলোকে ইনক্রিজ এখানে করবেন, ঠিক আছে। নিচের দিকে এখানে আসুন, এই যে দেখুন ট্যাপ টু আর্ন, এর মধ্যে একবার ক্লিক করলেন, এটা আপনার আর্ন এখানে হতেই থাকলো, ঠিক আছে। এখানে কি বলছে, আবারও এখানে চব্বিশ ঘন্টা পরে একবার আপনি এখানে আরেকবার আপনাকে ক্লিক করতে লাগবে। তো আমি এখানে নোটিফাই মি করে দিলাম যাতে আমাকে একটা নোটিফিকেশন এখানে দিয়ে দেয়, চব্বিশ যে চব্বিশ ঘন্টা হয়ে গেছে আরেকবার এখানে ক্লিক করুন। এখানে জাস্ট এখানে চব্বিশ ঘন্টা পর পর একবার করে ক্লিক করবেন, আপনার এখানে এগুলো আর্ন এখানে হতেই থাকবে। আর এখানে আর কিছু আপনি এক্সট্রা এখানে করতে পারেন, তাদের টুইটার হ্যান্ডেলকে গিয়ে ফলো করবেন, ঠিক আছে, তাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, ইউটিউব চ্যানেল জয়েন করবেন, তাদের যে ডিসকর্ড আছে, ইনস্টাগ্রাম, এসব জিনিসগুলো আছে, এগুলোকে জয়েন করার পরে আপনাকে এই যে এতগুলো এতগুলো করে ফর্টি এইট্টি ফিফটি যতগুলো লেখা আছে পাশে, এগুলো আপনার এরকম করে এফডি টোকন আপনাকে এখানে দেবে সম্পূর্ণ ফ্রিতে। আর এখানে আপনার সবার শেষে যখন এটা ক্লেম করার সময় আসবে তখন এই এফডি টোকনগুলোকে কনভার্ট করে আপনাকে যেটা ইউনিক টোকন আছে যতগুলো হয় ততগুলো টোকন আপনাকে তখন এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তো আপনি চাইলে, যেহেতু এখানে তেমন কোনো সময় দিতে লাগে না, আপনি চাইলে এটা করতে পারেন, ঠিক আছে। ভালো প্রজেক্ট, আমি একটু রিসার্চ এখানে করে দেখেছি। আর হ্যাঁ, এটা কোনো ভাই এটা কোনো পেইড কোনো কিছু না, ঠিক আছে। এটা জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে ভালো একটা প্রজেক্ট, সময় দিতে লাগে না বেশি কিছু, এটা করে রাখতে পারেন। আর ওয়ালেট কেমন করে কানেক্ট করবেন, কী করবেন না করবেন, এই সমস্ত আপডেট পরবর্তীতে ইন ফিউচারে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.